সন্দেহ আছে? ভালোবাসা হয় হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মন দেয়া, আরেকটাও মন দেয়া। আমি তো তোমাকে ওই প্রথমটার মতনই ভালোবাসি, বুঝো না? তোমার ভাবিকে আমার পছন্দ হয়, ওই উকি ঝুঁকি মারে, আমি তাকাতে চাইনি, তাও আমার চোখ চলে যায়। তো তোমার ভাবিকে তো আমার পছন্দ হয়, তোমার ভুল নয়। এখন তুমি যদি না আসো তো তোমার ভাবিকে আমি পোলাবো নি। এখন তুমি যদি আমার ভালোবাসা না লিচাও, এখনই কিন্তু আমি বালু মাটির দিক চলে যাবো নি, চলে যাবো তো।
আমার গাছতলায় বসে রসের আলাপ করছে কে রে সে? দেখি তো। মনি বা পঞ্চাশটা টাকা দাও,
শোনা, তুমি লাইনেই থাকো, তোমার সাথে আমি পরে কথা বলতেছি, লাইনেই থাকো।
দাও পঞ্চাশটা টাকা দাও।
তোমার জায়গা দাঁড়াইছি বলি পঞ্চাশ টাকা দিতে হবে।
হ্যাঁ
আমি কি তোমার গাছ কি উঠালে বাইর যাচ্ছি নাকি?
না লিয়া দাও, তুমি পঞ্চাশটা টাকা দাও।
আমি টাকা টুকি দিতে পারবো না বাবু, বুঝনি?
তো যা, তোপিরা জমি যা মারে যা।
এই আসালির বাচ্চা এত কিপ্টির কিপ্টি, ওর জমি দাঁড়াইছি বলি ওর গাছ মনে হচ্ছে উঠে যাচ্ছে। যা তুই তুই জমি কব্বরে যাস, যা তুই জমি থাকবো নি, তোর গাছতলা দাঁড়ানো নি আমি কি হয়েছে?
ঠিক দিবে না তুমি?
এই কখন কইছি লাইনে থাকতে, এখন আর ফোনই ধরতেছে না। অস গবি অস গবি আমি ফোনে বিশটা টাকা হালাত করনি, এই টাকা এখন কে শোধ করবি না?
বিয়ে তো অনেক ঘাস হয়েছে, বিয়েটা সাফ করতে মেলা দিন লাগবে না, আর হইল না, বিয়ে প্রচুর ঘাস।
বন্ধ কর। শামসুল কাকালা, ও কাকা এদিকে আসো, শুনে যাও তো কাকা, এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, কি ভাইস্তি কও, কি কি?
কাকা শোনো, বসো এটি বসো,
হ্যাঁ হ্যাঁ ভাইস্তি কও, কি ভাইস্তি?
তোমার সাথে প্রচুর জরুরি কথা আছে।
হ্যাঁ ভাইস্তি বলো।
কাকা শোনো তাহলে কি হয়েছে,
হুম।
নাটোরের এক মাগির সাথে প্রেম করে আমার জীবনটাই শেষ, বুঝছো?
আরে কাকা,
এখন তুমি তো মাল টাল বেসো, ও তো সবাই জানে, তোমার কাছে লাইন ঘাট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পাহলে এই চিন্তা তোমার কাছে করা লাগে? আমার কাছে ইদানিং এক বস্তা করে মাল থাকবেই, তোমার চিন্তাই করা লাগবে না পাপু, আমার কাছে এক বস্তা মাল থাকবেই।
আমার আমাদের কাছে টেকা নাই যে কাকা।
আরে তুমি ভ্যাস মানুষ, তোমার খাওয়াতে আমার টেকা লাগে? আমার বুঝো নি লাখ লাখ টাকার ব্যবসা।
তে লাও এক বেরি বানা ফেলাও,
দাঁড়াও বানাই, একটু ওয়েট করো।
ওয়েট করার সময় নাই কাকা।
কামেথি নুটে আনো বাপু, কামেথি নুটে আনো, প্রচুর রোদ, একটু দাঁড়াও, একটু বসে জিরা দাও আগে।
ওই না কাকা, ওই দাঁড়ানি সময় নাই, আমার মনে প্রচুর দুঃখ, তুমি বানাও।
আচ্ছা দাও বাপু, বিড়ি দাও একটা আগে।
ওই বিড়ি লাও, ও বিড়ি আমার কাছে নাই, ওসব বিড়ি আমি খাইনি বুঝো না।
হ্যাঁ না ঠিক আছে, দাঁড়াও মালটা আগে বের করি। হ্যাঁ ইনটেক মাল তো বাপু বুঝো তো ভাসতে, আমার মাল কিন্তু খুব করা, তুমি খায় ঠিক ঠিক পারবে নি তো?
হ্যাঁ হ্যাঁ পরে যাহা হবেন কাকা, আমার মনে দুঃখ তুমি বুঝো না। এডি মাল এরম বানাও বানাও তুমি বানাও।
হুম না কাকা না ভাসতি না, এটি আপনার বিড়ির বিড়ির ভাসতি, এটি বিড়ির আলা। আমার মাল তো এখনো বের করুন বাপু, আমার মাল বের করলে একটু কাদা যাবে বন্ধু, তুমি কও কি?
ও তাই নাকি?
হ্যাঁ
সেটা একটা খুব সিরিয়াস ব্যাপার।
হ্যাঁ
সুন্দরই তো লাগিছে, খাবো রে কাকা, খাবো তো।
আরে বাপু এটি বিড়ির আলা, বিড়ি আলা, এটি মাল এখনো বের করনি।
হুর বাপু তুমি বারবার খালি
মালের গন্ধ বের করলে বাপু সেন্টও কাজ করবে, তুমি কও কি?
তুমি তুমি বারবার খালি মুন্ডাই ভেঙে দিলে।
হ্যাঁ দাঁড়াও,
জোরে বানাও, শ্বাস লাগি গেল ওইদিক।
কোন শুনো যে না আর হয় না, এই মালের ব্যবসা করতে লাগে আমার মাথা মধ্যে সব নষ্ট হয়ে গেল ব্যবসা, বুঝছো?
তোমার মাথা কবে ঠিক থাকলো, সব তো মালখর বিলি দেখলো।
না আমার নাম দে বাপু মাল খর করে গেছে, মাল বেশি জানি বাপু।
এই মোবাইলের লাগে কাকা আমার প্রচুর টাকা লস হচ্ছে।
হ্যাঁ বেশি। হ্যাঁ
বারবার এই মিয়া ফোন দিবি, একটু আগে বিশ টাকা হালাত করছে, এখন আর ফোন ধরছে না। এখন এই বিশ টাকা ফুরা গেলে আমি তুলবন কি এই চিন্তাতে আমি বাঁচিচ্ছি।
তো বাপু আমি একটু অল্প করে বানাই।
হ্যাঁ
হ্যাঁ
না অল্প মাল আমি খাইনি কাকা, যেদিন খাই ওদিন একবারে বেশি করে খাই বুঝো নি, আর খাওয়াই ওরকম।
তাই না
ফোন আবারও ধরল না কাকা, মানে খুব দুঃখ আমার। বারবার ফোন দেওয়া, যদি ফোন না ধরে
বাপু? আমার মাল আবার এমন মাল বাপু হাতে ডোলা লাগে না, এমনি রেডি।
এমনি রেডি থাকে না।
হ্যাঁ
তোমাকে সবাই মাল খর বলি ডাকে না, মাল ওরকমই হবে তোমার।
বুঝো নি, আমার সব খরিদ্দার মেয়েরা তো, আমি মাল ডলিছি আগে। আর আমার মাল বের করলে তো ধরো সেন্টটাও কাম করে না, এমন গুন্দর গুন্দ না মা।
ও সেন্টও কাম করে না, ভালো মাল তো কাকা।
হ্যাঁ বাপু ভাস্তি তোমার বয়স তো কম, তুমি মাল খেলে উল্টি পড়ে যাবে না নাকি ভাস্তি?
ফোন ধরলো না কাকা,
না আমার ঘাড়ে করে ব্যাটলে আদা লাগবে না, আমি তো বুঝেছি না বিষয়টা।
কাকা ফোন ধরতেছে না, তুমি জোরে বানাও তো,
হ্যাঁ দাঁড়া ভাস্তি হয়ে গেছে, দেখো গুন্দটা শুনি দেখো, মজা পাইছো না?
খালি ঠিক থাকবেন তো।
আমি তো তোমার করছি, আমার মালের অনেক আমার মালের অনেক প্রেশার ভাস্তি, খুব কড়া মাল আমার।
আচ্ছা দাদা হা হবেন, আচ্ছা যা হবেন বানাও কাকা।
আচ্ছা বানাই দাঁড়াও, এই পাই হয়ে গেছে।
হয়ে গেল।
হ্যাঁ গুন্দ শুকো, খুব সুন্দর গুন্দ না?
আহ গুন্ডেত মনে হচ্ছে মুইতি ফেলে দিই কাকা।
হ্যাঁ ভেবতে কও কি
ফোন ধরল না কাকা, আমার মন মেজাজ খুব খারাপ।
না না মাল ঠিক আছে ভাস্তি, বুঝছো?
হুম
এ ভাস্তি দা আগুন দাও
আগুন আমি এতে ছুঁয়া দিছি বুঝো না, আমি জ্বালাই কাকা।
বাপু। আর একটা কথা কই, আমি তো জ্বালাবো না, আমি মাল খাই না, আমি মাল বেশি বাপু, আমার সংসার চলে এই করে। ধরো হ্যাঁ ধরো খাও, দাও ধরা দাও।
তাই ও মা, আগুন তুমি মারো, তুমি মারো কাকা মানুষ।
হ্যাঁ খুব স্বাদ না ভাস্তি?
এই কাকা আগে খাইলি থামো তো।
আহা হ্যাঁ ভাস্তি
কাকা মালের তোরে কি রে বা মারলে কা?
বাপু, এই মালের পেশায় বেলা পিঠে না মারলে এই বাল তোমার হজমই হবে না। খাও ভাস্তি খাও বাপু, আস্তে খাও আস্তে খাও, ভীষণ লাগবে, খাও। তো ভাস্তি দাঁড়াও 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 ভাস্তি, উঠো উঠো উঠো
মুখ মনে হচ্ছে নাই কাকা।
ভাস্তি ভাস্তি ভাস্তি, সেই মালের পিনিক কিরম ভাস্তি?
কাকা মালে খুব তোর কাকা, খুব পিনিক কাকা।
হ্যাঁ আমি জানি আমার মালের খুবই পিনিক।
ধর বাবু, তুমি তুমি পিনিক বলে তুমি মালটাই নষ্ট করে ফেলে দিবে। আরেক বিড়ি বানাও, লাও। বিড়িকে আমি কম থুইছি নাকি?
আরে তুমি ভাস্তি মানুষ, একটা নষ্ট হয়ে তাতে কি হবে?
লাও আরেকটা বানাও।
আর একটা বানাচ্ছে যারা ভাস্তি, তুমি চিন্তা করো না, তুমি ভাস্তি মানুষ, তোমার তোমার খাবো না খাবো কাক ভাস্তি কও।
লাইট করছো নু দেখ তো, লাইট করছো নু। ও কাকা লাইট না কাকা, মোবাইল মাল খাই কিছু মনেও থাকে না।
ওরে বাবা কি প্রেশার।
ফোন ধরবি না কোন কাকা?
হ্যাঁ
আরেকবার দি না।
ভাস্তি আর একটা ভিডিও দাও।
ধর বাবু, তো ওটি বানাও, ওটি বানাও, বানাও, ওটি বানাও।
না আর হয় না ভাস্তি মানুষ।
কাকা ফোন ধরলো না কাকা, আজ খুব মাল খাবো। হুর ফোন
কি ফোন বাপু?
কে জান এটি কি ফোন কিনু না, আমার মনে থাকে না কি খাওয়ালে হলো।
হ্যাঁ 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 হ্যাঁ
মাশাল্লাহ। এ তুমি লাইট আবার মারো।
দাঁড়াও ভাইস্তি দাঁড়াও, মালটা বানালি। হ্যাঁ
কি মাল বের করলে কাকা এটা আবার? বাপরে ডোলা
বাপু এই মাল টোলা আছে
কাকা, তুমি ডলতেছ বাংলাদেশ থেকে হাত যাচ্ছে উগান্ডার দিক, কি ঘটনা কি?
মালের পেশা দে ভাস্তি।
হ্যাঁ
এই মালের গুন্ধ শিখে আমার কাশি গেল, কাশি হয়ে গেল ভাস্তি।
কাকা একটা কথা কই তোমার, শোনো।
হ্যাঁ ভাস্তি বলো।
তুমি যে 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 বাংলাদেশ থেকে হাত মাল ডলিচ্ছ, ওই যাই হোক, তোমার হাত বারবার ভোটটা খেতের দিক যায় কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওটি তুমি বুঝবে না, এটি মালের প্রেশার। হ্যাঁ মালের প্রেশার শুধু আমি হ্যাঁ ঠিক একটা চিনি।
তাই তাহলে বানাও।
হ্যাঁ দাঁড়াও হয়ে গেছে।
হ্যাঁ থাক, ফোন ধরেনি কাকা, বুঝছো? বা
বাবা আমার চিনি কুটি গেল।
তাই
হ্যাঁ না ধরাতে আমার চিনি কুটি যাচ্ছে। আমি খাইনি বাবু।
দাও দাও দাও।
দাঁড়া দাঁড়াও, মালের গুয়াতে একটা বাড়ি দিয়ে হবে না।
বাপ রে কাকা, সেই সিস্টেম তো।
হ্যাঁ এবার খাওয়া দেখো, এবার খাওয়া দেখো, এই মালটা ইনটেক মাল বুঝছো
লাইট হবে
বাপু। লাইট কো? হ্যাঁ হ্যাঁ লাইট আমার কাছে।
এই যে লাও লাইট, এই যে।
না বাপু না, এই দুই টান দিয়ে তোমার মাথার এই অবস্থা না আর হয় না।
ওহো বাটন ফোন মনে হয় না?
হ্যাঁ বেশি লাও বাটন ফোন, ফোন ফেলা দাও, না হলে আমাকে দিয়ে দেবো।
থাকে তাহলে।
হ্যাঁ বেশি
আচ্ছা
না বাপু, মাল দেখি গ্যাস লাইট তো ধোয়া বন্ধ হয়ে গেল।
জোরে লাইট মারো হে।
আহা আহা, খাও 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 বাবু, খাও খাও।
কাকা বুক টুক শেষ হয়ে গেছে কাকা।
এ ভেস্তি,
থামো, মাল আছে তো
ওটো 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 ওটো। হ্যাঁ আস্তে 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 আস্তে, সর্বনাশ করছে।
কাকা, মনের দুঃখ আস্তে আস্তে ফুরা যাচ্ছে কাকা।
আরে ভাইস্তে কি হলো তোমার? সর্বনাশ সর্বনাশ, দেখি দেখি সর্বনাশ করছে, সর্বনাশ করতে ভাইস্তে করেছে কি ভাইস্তে আমার? এ ভাইস্তে দাঁড়া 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 দাঁড়া।
কাকা তুমি খাও।
না ভাইস্তে আমি খাইনি মাল, এই মাল আমি খেলে আমি ঠিকঠাক বানান। হ্যাঁ হ্যাঁ, আরে
তাই আমি খাবো কাকা?
হ্যাঁ ভাইস্তি,
আমার ফোন নিয়ে গেল। হ্যাঁ আচ্ছা তুমি থাকো।
হ্যাঁ ভাইস্তি, হ্যাঁ এই পাগল আবার কি করিস রে মোবাইলটা?
হ্যাঁ কাকা। কাকা কতি আমি
আরে সর্বনাশ করছে, ঠেক দে ঠেক দে ঠেক দে।
কাকা ছেড়ে দাও, যাইতে পারবো মনে হয়।
এ এ পাগল করে কি মোবাইল সে আবার গ্যাস লাইট গ্যাস শুনতে যা। ও মা কি খাও রে আমি? হ্যাঁ যাই হোক।
এবারে কি মাল খাওয়াইলো রে বারা? মাল তো খানুই। বন্ধুকে একটু ফোন দি, জিরো ওয়ান সেভেন।
ও ভাইস্তি কি করো কি করো?
হ্যাঁ কাকা।
উঠো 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 বাবু, উঠো উঠো, সর্বনাশ করছে
কাকা ফোনে ফোনে নাম্বার উঠেছে না কাকা, ফোনে নাম্বার উঠেছে না। দেখো তো এটি তোমার ফোন নাকি?
ভাইস্তি। ফোন না তো, এ ফোন তো গ্যাস লাইট ভাইস্তি, এটা ফোন না।
এ
দাঁড়াও ফোন নিয়ে আসে, দাঁড়াও বসো, দাঁড়াও ফোন নিয়ে আসে।
যাও আসো। কখন আসবি মেয়ে শালা, কি খাওয়াইলো আমার
ও ভাইস্তি উঠো উঠো, ফোন পাইছি ভাইস্তি, উঠো।
কাকা। তাই তো তোমার এই মোবাইল আমার খুব জ্বালাচ্ছে, কল যাচ্ছে না, আমি খালি এরম করছি আর আগুন ধরছে।
হ্যাঁ উঠো। আরে না রে ভাইস্তি না, তুই কি খাওয়ানো রে বাপু? দাঁড়া দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও, একটু ফোন লাগবে, এটা গ্যাস লাইট।
হ্যাঁ
তোমার কি মাল খাইছো তুমি তাহলে চিন্তা করো।
দাও আমার ফোন কষেই।
এই যে তোমার ফোন লাও, দাও। হ্যাঁ নাম্বার তুলো, নাম্বার তুলো।
হ্যালো না কাকা কথা কয় না, কথা করছে না।
হুম ওটা কবে নেই ভাইস্তি, ফোন তো দেওয়াই হয়নি এখনো।
বাপু
ফোন দাও আগে, ফোন দাও। না লক খুলে না কেন?
তাই তো,
হ্যাঁ এই তো লক খুলেছে, এই তো।
তাই তো কাকা মনে হয় ফোন যাবি না।
হ্যাঁ হ্যাঁ দাও ফোন দাও।
এই তো ফোন ঢুকছে।
তাই তো, নাম্বার নাম্বার তুলি না, zero one nine two.
হ্যাঁ ফোন দাও, ফোন দাও। হ্যাঁ নাম্বার তোলো।
Hello, কি করছি রে?
চিন্তা করো।
কাকা ধরো,
বাপু বাপু আস্তে আস্তে আস্তে, উঠো বাপু, উঠো উঠো ভাই, উঠ।
শোনো, এই শালা, ও শালা, আমি এটি পড়ে আছি আর তুই তুই আমার উপরে থাকি খালি কইস উঠে উঠে।
হ্যাঁ আমারে আমারে উঠ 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 উঠ।
কাকা তো শালা ভুল ভাল বকিচ্ছে, খালি করছে বাইতায়, খালি করছে বাইতায়, ভুল ভাল বকিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে আমি ব্যাট গেলে থুবো না।
এ ভাই তুমি ভুল ভাল বকছে না, ভুল ভাল তুমি বকছে ভাই। উঠ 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 উঠ
আমাকে লিয়া চলো তো কাকা। দেখ তো,
উঠ উঠ। কি হলো, কি খাওয়ানো আল্লাহ। ভাইস্তে তো আমার উল্টা পাল্টা বকিচ্ছে, ব্যাট গেলে তো মনে হয় মায়ের একটা মাটি ছাড়া পিঠা পড়বে দিন।
হ্যাঁ তুই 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 বাড়িতে থাকিস, আমি বাড়ির বাইরে শুয়ে থাকবাই, তুই বাড়ি যাবো না।
হ্যাঁ হ্যাঁ ভাইস্তে, আরে ভাইস্তে উঠাও, চিন্তা করা যায়।
কাকা কাকা আমি আমি শুইছি, তুমি হেঁটো, ফোনে গল্প করবো, হেঁটো।
হ্যাঁ উঠাও উঠাও, উঠ উঠ, মরে যাবো তুই, মরে যাবো, উঠ উঠ।
আমি আমি ফোনে গল্প করবো কাকা, হেঁটো তো, যাবো না, তুমি যাও গা।
আরে কি উঠাও উঠাও, সব বড়াস করছে ভাই।
খালি বেশি বুঝে আমি করছি, আমার একটু খাট দিছে, আমি এই খাটে শুয়ে থাকবাই। হ্যাঁ শোনা, এ মুখ খারাপ বাদ দেখছি। I love you two.
না রে একার হবে দিন, সেদিন না শুকালে, সেদিন না শুকালে মালের ফিরি কেটে দিন
রে কি শোনালো কি কাকা দি?
কাকা। এটি সেই জিনিস, মালের চিনি কাটানি জিনিস এটি কাকা। ঠিক আছে ওটা
না কাকা আমার কিচ্ছু হয়নি কো, তুমি হাঁটো, আমাকে আমার এটাই খেতে হবে। কাকা খালি খালি
সব বড়াস করছে
কাকা
কাকা। কাকা আম খা, আম খা, আম খা কাকা, খা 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 কাকা খা। এই তো মালের ফিনিক কাটিচ্ছে, খা কাকা, ভেটির পাতা খা। উঠো ভাসতে, উঠো উঠো। মা তোমাকে আমি জীবনে খাবো না ভাসতি। সব ব্রাশ করতে নর্মাল শরীরে বাল খেতে না, ঠিকই তো আছে। ওটা ওটা ওটা।
কাকা আমি কতি,
হুম তুমি কত জানো, তুমি সামনে দেখেছেন বেড়ে আলে।
তুমি এই কাজ করছো কাকা, তুমি এই কাজ করছো। আমি রাস্তা আমার গার্লফ্রেন্ডের সাথে কথা করছো, তুমি নিয়ে এসে আমাকে এটি শোয়াইছো।
হ্যাঁ সব বোনাস করছে। C C C C C.
এরম এরম কাজ কাকা তুমি ছাড়া কেউ করে না, পৃথিবীর বেয়াদব লোকের মধ্যে তুমি একটা, আর খারাপ হলেও তুমি একটা।
না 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 আর হয় না। সি সি সি। হেই কাকা কি কও তুমি? তুমি তো আমাকে ডাকলে ডাকি করছো যে কাকা দুই করে
দেখো তো নতুন শার্ট, দেখো তো বাবা, দেখো তো কাকা নতুন শার্ট প্যান্ট কি করলো।
না মালে চিনি কাটতে এই মেলা গেছো।
না তুই আর আমাকে কোনোদিন মাল খাওয়ার লাগি ডাকবো না, তোর মতো কাকা আমার লাগেনি। হ্যাঁ ঠিক।